দেশের বৃহত্তম বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগো গত কয়েকদিনে ফ্লাইট বাতিলের এক রেকর্ড তৈরি করেছে। মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই বাতিল উড়ানের সংখ্যা পৌঁছে গেছে প্রায় হাজারে। শুক্রবার সকাল এগারোটা নাগাদ শেষ পাওয়া খবর অনুযায়ী আরও চারশোরও বেশি ফ্লাইট বাতিল হওয়ায় কলকাতা, দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাই সহ দেশের বিভিন্ন বিমানবন্দরে যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। বৃহস্পতিবার একদিনেই বাতিল হয় পাঁচশো পঞ্চাশেরও বেশি ফ্লাইট, যা ইন্ডিগোর কুড়ি বছরের ইতিহাসে নজিরবিহীন। সংস্থার দাবি, ক্রু রোস্টার সংক্রান্ত জটিলতা, নতুন ডিউটি নর্মস কার্যকর হওয়া এবং প্রযুক্তিগত সমস্যার সম্মিলিত ফলেই এই বিপর্যয়। বিভিন্ন বিমানবন্দরের টার্মিনালে যাত্রীদের লাগেজ স্তূপ হয়ে থাকায় অনেকেই বাধ্য হয়ে মেঝেতেই রাত কাটাচ্ছেন। খাবার, পানীয় জলের অভাবে ক্ষোভ ছড়িয়ে পড়েছে যাত্রীদের মধ্যে। তোলপাড় হয়েছে বিমানবন্দর চত্বরেও। প্রতিদিন প্রায় দু হাজার তিনশো উড়ান পরিচালনা করে ইন্ডিগো। দীর্ঘদিন ধরেই সময়সূচি বজায় রাখার জন্য পরিচিত এই সংস্থার শীর্ষ কর্তৃপক্ষের সঙ্গে বৃহস্পতিবার জরুরি বৈঠকে বসে সিভিল এভিয়েশন মন্ত্রক ও ডিজিসিএ। বৈঠকে দ্রুত অপারেশন স্বাভাবিক করার জন্য রূপরেখা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। ইন্ডিগোর পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশনের দ্বিতীয় ধাপ কার্যকর হওয়ার পর থেকে ক্রু চাহিদা বেড়ে গিয়েছে। আদালতের নির্দেশে পয়লা নভেম্বর চালু হওয়া এই নিয়মে রাতের ডিউটির সংজ্ঞা বদলে যাওয়ায় রোস্টার তৈরিতে বাড়তি চাপ পড়ছে। এর সঙ্গে যোগ হয়েছে ফ্লাইট কমানোর সিদ্ধান্তের কারণে কর্মী ছাঁটাই। দুই সমস্যার জেরে রোস্টিং আরও জটিল হয়ে উঠেছে। ডিজিসিএ জানিয়েছে, সময়সূচি স্থিতিশীল করার অংশ হিসেবে আগামী দুই তিন দিন আরও কিছু উড়ান বাতিল হতে পারে। ইন্ডিগোর অপারেশনাল সমস্যায় প্রযুক্তিগত ত্রুটিও বড় ভূমিকা রেখেছে বলে জানা গেছে। প্রযুক্তিগত কারণে রোস্টারিং ব্যাহত হওয়ায় বারংবার ফ্লাইট শিডিউল বদলাতে হচ্ছে। এদিকে ফেডারেশন অফ ইন্ডিয়া পাইলটস ইন্ডিগোর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ রাখার অভিযোগ তুলেছে। তাদের দাবি, অস্বাভাবিকভাবে কম কর্মী সংখ্যা, বেতন বৃদ্ধি স্থগিত রাখা এবং অতিরিক্ত চাপ, এই সব কারণেই সংস্থার অপারেশন কার্যত ভেঙে পড়েছে।
অপারেশনাল সংকট, কর্মী সংকট ও প্রযুক্তিগত জটিলতার ত্রিমুখী চাপে দাঁড়িয়ে দেশের যাত্রী পরিষেবা বর্তমানে তীব্র বিপর্যয়ের মুখে।
ওটা ব্যাটারি রে, ব্যাটারি ব্যাটারি নিচে ঘোরা, ঘুমা ঘুমা ঘুমা।